الرحيم. وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا। কোরআনে কারীমের একটা আয়াত। এখানে আমাদের প্রত্যেককে বলা হইতেছে, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের জন্য হুকুম করতে থাকুন এবং নিজেও নামাজের এহতেমাম করিতে থাকুন, নিজের নামাজও ঠিক মতো যেন হয়। আপনার দ্বারা রুজি জমা করা আমি চাই না। অনেক মাল জমা করেন, তা আল্লাহ আপনাকে দায়িত্ব দেন নাই, প্রয়োজন মতো পাইলে হয়েছে, কিন্তু এটা আল্লাহ চায় নাই। তো কবরে যখন আপনাকে সওয়াল করা হবে, তো তোমার আমি পাঠাইছিলাম, কি করে আসছো? আপনি কইলেন আমার বাপে তো টিনের ঘর রেখে গেছিল, আমি ওটা পাঁচতলা বিল্ডিং করে আসছি। এই জবাব আপনি দিবেন, এটা আল্লাহ চান না। হালাল রিজিক যতটুকু আসে, হালাল রিজিক যতটুকু আসে, এই চলো কয়েকদিনের জিন্দেগি। এক বুজুর্গের দরবারে কিছু মেহমান আসছে, উনি রুটি আর তরমুজ খাইতেছিলেন, রুটি আর তরমুজ মিলাই মিলাই খাইতেছিলেন। তো মেহমানরা বলে, খাও, বেশি করে খাও। মেহমানরা বলল, এটা তো কোনো উন্নত মানের খাবার তো না, বিরিয়ানি পোলাও হইতো, রুটি আর তরমুজ কি বেশি বেশি খাবো। দেখো বাবা, হালাল এতটুকুই পাওয়া যায়, হালাল অল্পই পাওয়া যায়, এরপরেই সন্তুষ্ট থাকো। হালাল যেটুক পাওয়া যায় এরপরে সন্তুষ্ট থাকো। এই জন্য শরীয়তের ফর্মুলা এই, আয় আমাদের নিয়ন্ত্রণের বাইরে, ব্যয় নিয়ন্ত্রণের মধ্যে। কাজে আয়ের ভিতরে থেকে খরচের বাজেট করতে হবে।
আয়ের ভিতরে থেকে খরচের বাজেট করতে হবে। হাদিস আসছে, ওয়ালাফতাকারা মানিক তাসাদা, ওই ব্যক্তি কখনো ফকির হবে না যে হিসাব করে চলে। ওয়ালাফতাকারা মানিক তাসাদা, এই জন্য প্রত্যেকে তার হালাল ইনকাম কি আছে এর উপরে বাজেট বানাবে, বাইরে যাবে না। মানুষ লোভে পড়ে হালাল ইনকামের বাইরে চলে যায়, তো পরেশান হয়ে যায়, পরেশান হয়ে যায়। কাউকে আল্লাহ তার ক্ষমতার বাইরে যেতে বলে নাই, ক্ষমতার মধ্যে থেকে যেরূপ করা যায় এরূপ করে। তো আল্লাহ বলতে তুমি অনেক টাকা পয়সা জমা করো, ব্যাংক ব্যালেন্স জমা করো, তা আমি তোমাকে দায়িত্ব দেই নাই, রিজিক তো আমি তোমাকে দিব। উত্তম পরিণাম একমাত্র পরহেজগারির মধ্যেই নিহিত। পরহেজগারি মানে গোনা থেকে বেঁচে থাকা, গোনা থেকে যারা বেঁচে থাকবে উত্তম পরিণতি, হ্যাঁ, ভালো শেষ ফল তারাই পাবে। গোনার সাথে জিন্দেগি এটা পশুর জিন্দেগি, গোনা বর্জন করতে পারলে ফেরেশতার জিন্দেগি, ফেরেশতার জিন্দেগি যাপন করতে হবে, মানবতার জিন্দেগি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। টিভিতে বাইতুল্লাহ ও রওজা আতহারের লাইভ দেখা যাবে কিনা? লাইভ মানে কি ডাইরেক্ট দেখা তো যাবে, কিন্তু ফজিলাত কি? একটা কাজ তো একটা ফায়দার জন্য করতে হবে। তো সময় যে আপনি ব্যয় করবেন, এই সময়টা ব্যয় করার জন্য একটা বিশেষ লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। যদি এটা জায়েজ, কিন্তু ফায়দা কি? সওয়াব হবে, নেকি বাড়বে? বাইতুল্লাহ যখন লাইভ দেখেন, সরাসরি দেখেন, আল্লাহ নৈকট্য বাড়বে, আমল নামাতে কিছু কিছু গুনাহ মুছবে, তাহলে ফায়দা হয় এটা করেন।
মোবা কাজকে কমাইতে বলা হয়েছে। কেমন আছেন, স্বাস্থ্য কেমন আছে, এগুলো মোবা, এগুলো কমাইতে হবে। দুই একটা প্রশ্ন করেন, মানে এত প্রশ্ন করে, আপনার বিবি কেমন আছে, হ্যাঁ আপনার গাভী কেমন আছে, আপনার মুরগিগুলো কেমন আছে। আরে অর্থ আছে। বাইতুল্লাহর তওয়াফের শুরুর হাত কিভাবে উঠাতে হয়? বাইতুল্লাহতে তাওয়াফ করা হয়, ওখানে হাত তুলতে হয়, ওটা কান বরাবর, একদম নামাজের মতো, দুই কানে দুই হাত তুলতে হয়, হাত সামনে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা পড়লে হয়, বাড়াইলে আলিল্লাহিল হামদ ছেড়ে দেন। তওয়াফকেও নামাজ বলা হয়েছে, ওই নামাজের তাহরিমা হয়ে গেল। না আমার হাত বাড়াইতে হবে না, কান বরাবর না, এই তো সামনে। এটা হলো বাইতুল্লাহকে চুমা দেওয়ার নিয়তে। ওটা তো শুরুতে একবার করতে হবে, আবার প্রত্যেক চক্করের শেষে করতে হবে। ওটা কান বরাবর না, কিন্তু সামনে বরাবর। দেখে হাতের মধ্যে চুমা দিবেন, কোনো আওয়াজ হবে না। ওখানে জানতে চাইছে একদম শুরুটা কিভাবে, একদম শুরুটা নামাজের মতো হাত তুলতে হবে কিভাবে, কতদিন পরে সাক্ষাৎ হলে মুআনাকা করা সুন্নত, ওরকম দিন বলা হয় না নির্দিষ্ট করে, যাকে আমাদের পরিভাষায় একটু দীর্ঘদিন বলা হয়, দীর্ঘদিন বলা হয়, কমপক্ষে এক মাস, না হলে তো দীর্ঘ দীর্ঘ তো হয় না। এত এতদিন পরে সাক্ষাৎ হলে তখন কোলাকুলি যাকে বলে মোয়ানাকা, দুজন এই ডাইন গলা মেলাবে, ডাইন গলা, এই জায়গাটা দুজনের ডাইন।
আমার বাবার কাছে হজে যাওয়ার মতো সম্পত্তি ছিল, কিন্তু না জানার কারণে তিনি চাকরিরত অবস্থায় হজ আদায় করেন নাই। অবসরে যাওয়ার পর দুই হাজার বারো সালে আটান্ন বছর বয়সে হজে যান এবং হজ শুরুর পাঁচ দিন আগে মক্কাতে সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেন। তার হজ কি আমাদের আদায় করতে হবে? জি হ্যাঁ, হজ তো করতে পারে নাই উনি, মক্কা দিয়ে মারা গেছেন। হজ আপনাদেরকে বদলি হজ করতে হবে। কিন্তু যে বছর ফরজ হয়েছিল সেই বছর যদি যেত আর হজ শুরু করার আগে মরে যেত, তাও কিন্তু কি আদায় হয়ে যেত। ইতিমধ্যে ফরজ আগে হয়ে রয়েছে, কিন্তু তখন যায় নাই, অনেক দেরি করে গেছে। এখন আর আদায় হবে না, বদলি হজ করাইতে হবে। আমাদের দেশে খ্রিস্টান মিশনারি দ্বারা পরিচালিত বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেমন Notre Dame Dame college, Holy Cross college ইত্যাদি। এ সমস্ত প্রতিষ্ঠানে লেখাপড়া করা কি ঠিক? ঠিক না। কারণ মন মানসিকতা ওই খ্রিস্টানদের মতো হয়ে যায়। হ্যাঁ, ওদের পরিভাষা শুনতে শুনতে আপনি একটা কথা বলবেন, জিজ্ঞেস করবো আপনি যে কথাটা কইলেন এর বাইবেল কি? আরে বাইবেল, বাইবেল কি? বাইবেল আমাদের দায়িত্ব নাকি? বাইবেল কি? বলতে চাইছিল যে কোরআনের দলিল কি, হাদিসের দলিল কি, কি করতেছে বাইবেল কি? মানে তার মন মস্তিষ্ক ওই খ্রিস্টানদের পরিভাষা দ্বারা ধুলাই হয়ে গেছে, ওয়াশ ওয়াশ হয়ে গেছে। ওদের থেকে দূরে থাকতে হবে। হাদিস কোরআনে গোমরা ফেরকা থেকে, তাদের সোহবত থেকে দূরে থাকতে বলা হয়েছে। ও আর জানিল জাহিলিন, দূরে থাকো। কোন ফালা তাকুন, নাফরমানদের সাথে বসো না। ফালা তাকউদ বাদা যিকরা মাআল কওমিজ জালিমিন, জালেমদের সাথে বসাও নিষেধ। আমার বাড়ি ঢাকা থেকে প্রায় ষাট সত্তর মাইল। এমত অবস্থায় ঢাকা থেকে বাড়িতে যাওয়ার পথে অথবা বাড়িতে অবস্থান করলে কি নামাজ পড়তে হবে? আটচল্লিশ মাইল বা তার বেশি দূরে গেলে, আটচল্লিশ মাইল বা তার দূরে গেলে পথে আপনি অবশ্যই কসর পড়বেন। যাতায়াতের পথে কি পড়বেন? কসর। তো এখানে তো বাড়িতে যেতে, বাড়ি গেলে তো পুরা, বাড়ি গেলে কি আর অন্য কোথাও থাকে, চিকিৎসার জন্য গেছে বা কোনো কাজে গেছে, তো সেখানে দেখবে একটানা পনেরো দিন বা তার বেশি থাকার নিয়ত করেছে কিনা। পথে তো নির্দিষ্ট কসর, পথে ওখানে যায় কি করবে? যদি একটানা পনেরো দিন বা তার বেশি থাকার নিয়ত করে তাহলে পুরা নামাজ। এর কম থাকার নিয়ত করে কসর। অথবা সে কি করছে, আজ যাই আজ যাই করতে করতে ছয় মাস আছে, এই আজকে কাজ হয়ে যাবে আজকে চলে যাবো, কিন্তু কাজ হয় না, এর যাওয়া হয় না, এইরকম করে ছয় মাস রয়েছে কসর। তো পনেরো দিনের পাক্কা নিয়ত পাওয়া যায় নাই, পনেরো দিনের পাক্কা নিয়ত পাওয়া যায় নাই, এই জন্য কি কসর। ঈদের জামাতে নামাজে প্রথম রাকাতে অতিরিক্ত তিন তাকবীর না বলে রুকু সিজদা করে দ্বিতীয় রাকাতে তা পূর্ণ করে এবং সিজদা করে, নামাজ হবে কিনা? দ্বিতীয় রাকাতে পড়া যায় না, প্রথম রাকাতে একটা ওই বেশি তাকবীর, এতটুকু সুযোগ থাকে, প্রথম রাকাতে ভুলে গেছিল, রুকুতে যেও পড়তে পারে, এরপর আর পড়ার কি নেই, সুযোগ নেই, আর পড়ার দরকার নেই। যদি জামাত বেশি বড় না হয় সসিজদা করবে, সসিজদা। আর যদি বেশি বড় জামাত হয় সসিজদা করতে গেলে বুঝবে না, গ্যাঞ্জাম লেগে যাবে, তখন সসিজদা মাপ, সসিজদা মাপ। মক্কায় চাকরি করে কিন্তু স্থায়ী হওয়ার সম্ভাবনা নেই, তার জন্য যে কোনো হজ করা যাবে কিনা? হম যাবে, কিন্তু তারা হজের মৌসুমে তারা মক্কায় থাকে, মিকাতের মধ্যে, তারা তামাত্তু আর কেরান করতে পারবে না। মিকাতের ভিতরে যারা কি করে, চাকরি করে, আমাদের দেশের লোক, তারা তামাত্তু আর কেরান করতে ইফরাদ, শুধু হজ করবে, শুধু হজ করবে। আর যদি সে সৌদি আরবেই থাকে কিন্তু মিকাতের বাইরে দাম্মাম থাকে, তাবুক থাকে, হ্যাঁ, মদিনায় থাকে, মদিনাও তো মিকাতের বাইরে, তারা আবার পারবে, তারা যে কোনো হজ করতে পারবে। এত লম্বা। আমাদের গ্রামে মাতুব্বার বাড়ি বায়তুল ফালাহ জামে মসজিদ খানা যেখানে এখন আছে, আমরা জুমা আদায় করি, কিন্তু তারপরে কি লিখছে পড়া যায় না। মসজিদের জন্য জমি ক্রয় করা হয়েছে, তাহা মসজিদ হইতে পঞ্চাশ ষাট গজ দূরে। এখন মসজিদ পাকা হবে, মাসলা কি? যেখানে আছে সেখানে না যেখানে ওয়াকফ হয়ে আছে? জমি ওয়াকফ করছে এক জায়গায় আর মসজিদ আর এক জায়গায়, তো মসজিদ হয় না। এটা মসজিদ ওটা হয়তো উঠাই নিয়ে কোথায় বানাইতে হবে, তা আর একজনের জায়গা, এটা মসজিদ হবে কেমন? এটা মসজিদ হয়নি। গ্রামের বাজার মসজিদ গুলোতে হাটের দিন মাগরিবের আজানের পরে প্রায় চল্লিশ মিনিট বিভিন্ন বিষয় নিয়ে ইমাম সাহেব কোরআন হাদিস থেকে আলোচনা করেন। এই ব্যাপারে হযরতের মতামত কি? বাজারের মসজিদে মাগরিবের নামাজে চল্লিশ মিনিট আলোচনা করেন, তারপরে নামাজ দাঁড়ায়, তো জায়েজ নেই। রমজানে যেহেতু ইফতার খাইতে হয়, রমজানে পনেরো বিশ মিনিট দেরি করা যায়। রমজান বাদে চল্লিশ মিনিট পরে জামাত শুরু করবে, এর আগ পর্যন্ত উনি মসলা মসলা masail বলবে, তো জায়েজ নেই। সর্বোচ্চ পাঁচ মিনিট বলতে পারে। কয় মিনিট? ইমাম সাহেবের যদি মসলা masail বলতে হয় সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে বলতে হবে, চল্লিশ মিনিট হবে না। বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ইসলামী ইতিহাস বিভাগের পাঠ্য বইয়ে কি শিয়া ও অন্যান্য বাতিল ফেরকার ইতিহাস শিক্ষা দেওয়া হয়? এটা আমার জানা নেই। ইসলামী ইতিহাস বিভাগে হিস্ট্রি অফ islam, এখানে শিয়া, কাদিয়ানি, এই যে ভ্রান্ত মতবাদ, এগুলো পড়ানো হয় কিনা এই বিষয়টা আমার জানা নেই, কারণ ওখানে আমি পড়িও নাই এবং ওখানে সিলেবাস, ওখানে কি কি বই পড়ায়, কাদের লেখা জানো।
ঈমান ও আমল সংরক্ষণে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে কোন ধরনের ইসলামী শিক্ষা দেওয়া উচিত? এটা আমি বললে কি ফায়দা হবে? পাবলিক বিশ্ববিদ্যালয় আমার বুদ্ধি নিবে? পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আমার বুদ্ধি নিবে? আমাকে দরখাস্ত করুক, তাহলে আমি তাদেরকে একটা সিলেবাস দেই, এইভাবে পড়ান, বিশ্ববিদ্যালয় হবে, আবার ধর্মীয় জ্ঞান সম্পর্কে ভালো একটা নলেজ হবে। নেবে না। আমরা মাদ্রাসা চালাইতে তাদের বুদ্ধি নেব না। তো তুমি মাদ্রাসার কি বুঝো? মাদ্রাসা আরবিতে বানান করতে পারবা? আত্মাইতে পড়তে পারবা? তো আত্মাইতে সহি নেই। ঠিক আছে, তাদের বলে কোনো লাভ নেই। চার রাকাত বিশিষ্ট সুন্নত বা বিতির নামাজের চার রাকাতের সূরার তরতিব কি? বিতির নামাজ চার রাকাত আসে কোত্থেকে? হ্যাঁ, এই জুমার আগে চার রাকাত সুন্নত আছে, জুমার পরও চার রাকাত সুন্নত আছে। কিন্তু সূরার তরতিব হলো দুই দুই রাকাতে তারতিব ঠিক থাকতে হবে। দুই দুই রাকাতে কি থাকতে হবে? কথার কথা, প্রথম দুই রাকাতে আপনি ফালাক আর নাস পড়লেন, দ্বিতীয় দুই রাকাতে আলাম তারা লীলাফে পড়লেন, ঠিক আছে। চারো রাকাত মিলায় তরতিব জরুরি না, চারো রাকাত মিলায়ে তারতিব জরুরি না। তরতিব কতটুকুর মধ্যে? দুই রাকাত। মসজিদের নিচতলায় কোনায় কবরস্থান রয়েছে, ওই মসজিদে নামাজ হবে কিনা? অনেকে বলে মসজিদে কবরস্থান থাকলে নামাজ হবে না। এটা ঠিক আছে যদি কবরটা দেখা যায় আর কবর আর মুসাল্লির মধ্যে কোনো পার্টিশন না থাকে, তো নামাজ মাকরুহ তাহরিমা হয়।
আপনার না কবর ভেঙে ওর উপরে ফলক তৈরি করে দিচ্ছে, কবর ভেঙে সমান করে কি করছে, ফলক তৈরি করে দিচ্ছে, এখানে কোনো সমস্যা নেই। অর্থাৎ পার্টিশন দিয়ে দিছে, কবর দেখা যাচ্ছে না, এটাও কোনো সমস্যা নেই। সেজন্য সিজদা করতেছে সামনে কবর, এটা সমস্যা, এটা সমস্যা। ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন দোকানে ফুল সরবরাহ করা জায়েজ আছে কিনা, অথবা ফুলের ব্যবসা করা জায়েজ আছে কিনা? ফুল সরবরাহ করা যদি বৈধভাবে করে, তাহলে ফুল সরবরাহ করা, অধিকাংশ ফুল চুরি করে আনে, সেটা কেমনে যায়? এরা যদি চুরি না করে সরবরাহ করা যায়, বেচাও যায়, কিন্তু ব্যবহার করবে সে দেখবে কি জন্য ব্যবহার করছে। অবৈধ প্রেম প্রীতির জন্য ব্যবহার করলো এই ফুল, নেতার মাজারে দেওয়ার জন্য এই ফুল খরিদ করলো, তো কিননেওয়ালা আজাব, আজাবে গ্রেফতার হবে, এর আজাব হবে। মাজারে দিলে কি লাভ? নেতা যদি ভালো মানুষ হয়ে থাকে তা আল্লাহ জান্নাতের ফুল দিয়ে দিচ্ছে, আপনার দুনিয়ার ফুল তা বিকাল আসতে আসতেই শেষ, এই ফুলের দরকার নেই। সুবহানাল্লাহ। লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল রাব্বির হামহুমা কামা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।